দাও দেখো টুক করে খেয়ে নেবে।
নাও,
ছোলাগুলো একটাও খায়নি।
ওলে বাবালে, খাও। কি কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে চলে আসছে একটা নতুন রান্না নিয়ে। জানেন আমার নামও বাসন্তী, আজকে রান্নাও করব বেগুন বাসন্তী।
তাই এই রান্নাটা করার জন্য আমি বাজারে গেছিলাম, বাজারে যেয়ে বেশ কিছু লাফা বেগুন নিয়েছি। আর এই রান্নাটাই এই লাফা বেগুন দিয়ে করব, আপনারা দেখতে থাকুন।
দেখুন আমাদের এই জায়গাটা পরিষ্কার করেছে, এই মাঠটা এত সুন্দরভাবে পরিষ্কার করেছে। ভাবছি পিকনিক করবো পিকনিক করবো, আর হয়েই উঠছে না পিকনিক করা। জানি না কবে হবে, আর ঠাকুমা যেদিন বলবে হয়তো সেদিনই হবে। আর আজকে তো ঠাকুমা আর মা রান্না করবে, আমি আজকে রান্না করব না। তো দেখা যাক কি রান্না করে আজকে।
কি রে গেলি চেঁচাস কেন রে? হ্যাঁ কি আবার দেখো গাছটা এরকম কান কাট করে শুনে। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
আরে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
হ্যাঁ বলে কি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, আবার কানটা লড়াইয়ে শোনে। হ্যাঁ কথা বলো ভক্ত দাস, কৃষ্ণ কথা কও, রাধে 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 শোনা। হ্যাঁ তুমি ভালো লক্ষ্মী।
খায়নি সকালে।
মিতু ডাকে।
মিটু না, পিহু।
ও আঙুর ভালো খায়, আঙুরটা আনা হয়নি, আমি আঙুরটা আনলে পরে ভালো।
পেয়ারা আনছে শক্ত, কি করে দেবো বলো?
আর তেলাকচুর ফলগুলো পাচ্ছি না খুঁজে।
শক্ত লঙ্কা খায়, দেখি একটা লঙ্কা দেই।
দিও না ঠাকুমা, বেশি লঙ্কা দিও না, একটা লঙ্কা সকালে অলরেডি ছিল।
না না খাক না একটা।
আছে ঠাকুমা?
আছে একটা পাকা লঙ্কা।
দাও দেখো টুক করে হাত দিয়ে নিয়ে নেবে।
গাছও মরে গেছে, আর কি করব?
দাও দেখো টুক করে খেয়ে নেবে।
নাও,
ছোলাগুলো একটাও খায়নি।
ওলে বাবালে, খাও। হাত দিয়ে ধরে খাচ্ছে দেখো,
পিহু,
হয়ে গেল খাওয়া।
এই দেখুন বাজারেতে বেগুনগুলো নিয়ে এসেছি, বেশ বেগুনগুলো ভালো আছে, মোটাও আছে, ভালো আছে। বেগুনটা আমি কেটে নিচ্ছি। বেগুন কেটে জল দিতে হয়, বেশ ভালো আছে তাই না?
এই দেখেন, এতদিন নারকোল আনছি এরকম লম্বা না, আর আজকের নারকোলটা লম্বা আছে, আর এমনি আনে গোল। দেখি ভিতরে কিরকম পুর হয়, কেটে ভেঙে দেখি। দেখেন পুরটা কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তাই এবার জলটা খেয়ে দেখি, দারুণ মিষ্টি। এত ডাবের জল খাইছি এরকম মিষ্টি হয় নাই, দারুণ মিষ্টি। একটু খেয়ে দেখতে পারো তোমরা। হ্যাঁ,
তুমি খাও।
এই নারকেলটা হলো পুরানো নারকেল, নতুন নারকেল এত মিষ্টি হয় না জল, পুরানো নারকেল বলে এত মিষ্টি হচ্ছে।
পুরনো নারকেল তো তাই
হ্যাঁ,
পুর মোটা, কুড়ানি ভিতরে ঢুকছে না। দেখো
বেগুনটার মধ্যে পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো হলুদও দিয়ে দিচ্ছি। এখন আমি মেখে নিই, ভালো করে মেখে নিলে পারে ভিতরটায় ঢুকবে। আমি একটু সাদা শস্য নিয়ে নিচ্ছি, কালো শস্যও নিয়ে নিচ্ছি, পোস্ত দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তিনটে কাঁচা লঙ্কাও নিয়ে ভালো করে বেটে নিচ্ছি।
হয়ে গেছে।
বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
নারকোলটা একটু মিক্স করে ঘুরে আনো, বাটতে হবে না। কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এইবার আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি।
আমি এখন ছেঁকে নিচ্ছি।
এইবার আমি বেগুনগুলো দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি, আমি এবার তুলে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, কটা কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার সাদা সর্ষে, কালো সর্ষে, তারপরে পোস্ত, কাঁচা লঙ্কা সব বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এবার একটু বাটি দেওয়ার জলও দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। একটু ব্যালেন্সের জন্য একটু চিনি দিচ্ছি, ভাই বোন তো দিতেই হয়। এখন আমি নারকলের দুধ দেবো। এই দেখুন তেলগুলো চাকা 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 হয়ে উঠছে। ও দেখছেন? জানেন আমাদের জমি ছিল পালানে, আমরা খেতে বসলে ওই বেগুন নিয়ে আসতাম ছিঁড়া, বেগুন গাছ, মূলা গাছ, লঙ্কা গাছ সব লাগাইতো, আইনা পুরাইয়ে ভাত দিয়ে খেয়ে নিতাম। আবার এক একদিন কি করতাম, এত চিংড়ি মাছ আনতো, এই বড় বড় বেগুন হইতো, ওই চিংড়ি মাছ ধুইয়া কুইটে ওইটারে ভিতরে ভরে ভাপা দিতাম। সে যে কত রকম খেতাম, ঝোলে মাছে, রুই মাছ অব্দি আমরা খেয়েছি বেগুন। জানেন এত সুন্দর লাগে বেগুনগুলো, একটু পোকা না কিছু না, একদম কচি। আমরা এরকম ছিঁড়ে ছিঁড়ে আনতাম, মূলা আনতাম, বেগুন আনতাম, লঙ্কা আনতাম, ভাত খাওয়ার সময় বসে বসে মূলা না দুই এক কামড়াই কামড়াই ভাত দিয়ে খেতাম শাক দিয়ে। দেখুন ঝোলটা ফুটে গেছে, এখন আমি ভাজা বেগুনটা দিয়ে দিচ্ছি। এই যে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, থাক 5 মিনিটের মতো। যারা বেগুন খাইতে ভালোবাসেন না তারা এইভাবে রান্না করে খাবেন, দেখবেন বেগুনের প্রেমে পড়ে যাবেন একদম।
কবিতা দিয়ে।
অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেখি। দেখুন কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এইবার অল্প একটু তেল দিয়ে দিই। এইবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন, ওহ গন্ধ বেরিয়েছে কি।
প্রতিদিন তো আমি খাই, আজকে আমার ছেলে স্নান করে আসেন, এই খা তো তুই, তো আজকে ও খাক, আজকে ওরে খেতে দেই আমি। নে, খেয়ে দেখ কিরম হয়েছে। কেরম হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
খা। আপনাদের আজকে বেগুন বাসন্তী করে আপনাদের দেখাইলাম, তাহলে আপনাদের কেরম লাগে অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।